2024 সালের মাধ্যমিক পরীক্ষার্থীরা অনেকেই নিজেদের প্রাপ্ত নাম্বারে অসন্তুষ্ট ছিলে, যার ফলে তোমাদের মধ্যে অনেকেই কিন্তু রিভিউ এবং স্ক্রুটিনির পথে হাঁটে। রিভিউ এবং স্ক্রুটিনি করার পরও যদি তোমার নাম্বারের পরিবর্তন না হয়, তোমার যদি মনে হয় অবশ্যই তোমার নাম্বারের পরিবর্তন হবে, সেই ক্ষেত্রে তুমি RTI করতে পারো। এবং যে সমস্ত ছাত্রছাত্রীরা রিভিউ এবং স্ক্রুটিনির পথে হাঁটোনি কিন্তু মনে হচ্ছে অবশ্যই তুমি এর থেকে বেশি নাম্বার পেতে, তোমরাও কিন্তু RTI করতে পারবে। RTI করার মাধ্যমে নিজেদের খাতার জেরক্স তোমরা নিজেরা হাতে নিয়ে দেখতে পারবে। তারপর সেই খাতার জেরক্সটি তুমি তোমার স্কুল টিচার বা তোমার টিউশন টিচারদের দেখাবে। তারা যদি দেখে বলেন হ্যাঁ তোমাকে নাম্বার দেওয়ার জায়গা রয়েছে, কিন্তু ভুলবশত শিক্ষক মহাশয় নাম্বার দেননি বা দিতে পারেননি, সেই ক্ষেত্রে তুমি পর্ষদ অফিসে গিয়ে আরেকবার আবেদন করলেই নতুন শিক্ষক মহাশয়দের দ্বারা তোমার খাতাটি পুনরায় প্রথম থেকে শেষ পর্যন্ত খুঁটিয়ে খুঁটিয়ে দেখা হবে। সেই ক্ষেত্রে নাম্বার বাড়ার কিন্তু অনেকটাই জায়গা থাকে। এই RTI কিভাবে করতে হবে, কোন অফিসে যেতে হবে, কোন কোন ডকুমেন্টস জমা করাতে হবে, এই নিয়ে বিস্তারিত তথ্য আমি আগের ভিডিওগুলিতে আলোচনা করে দিয়েছি। পারলে অবশ্যই ভিডিওগুলি দেখে নিও, ভিডিওগুলো তোমাদের জন্য কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজকে মূলত যে বিষয়টি নিয়ে আলোচনা করছি সেটি হচ্ছে RTI করার লাস্ট ডেট কবে। এই লাস্ট ডেট তোমাদের জন্য কিন্তু খুব খুব ইম্পর্টেন্ট, তার কারণ এই লাস্ট ডেটের পর তুমি যদি পর্ষদ অফিসে যাও RTI এর জন্য আবেদন করতে, তোমার আবেদনপত্র কিন্তু গ্রহণ করা হবে না, তোমার আবেদনপত্র খারিজ করা হবে। তাই লাস্ট ডেটটি জেনে নেওয়া কিন্তু অত্যন্ত প্রয়োজন। তার আগে বলে রাখি, তোমরা যারা চ্যানেলটিতে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও। ভিডিওটি যদি তোমার কাছে তথ্যপূর্ণ বলে মনে হয় অবশ্যই তোমার বন্ধু বান্ধবীদের মাঝে ভিডিওটি কিন্তু শেয়ার করে দিও। দেখো, তোমাদের West Bengal Council of Secondary এডুকেশনের তরফ থেকে RTI করার জন্য লাস্ট ডেট মানে শেষ দিন ধার্য করা হয়েছে তোমাদের রেজাল্ট প্রকাশিত হওয়ার পর 75 দিন বা 75 ডেজ। যেদিন তোমাদের রেজাল্ট প্রকাশিত হয়েছে সেই দিন থেকে 75 দিন হিসাব করে 75 দিন, সেই 75 দিনের মাথায় তুমি যদি আবেদন করো তবেই তোমার অ্যাপ্লিকেশনটি গৃহীত হবে। 75 দিনের পর যদি যাও তাহলে কিন্তু আবেদনপত্র গৃহীত হবে না। সেই ক্ষেত্রে একটি ডেটও তুলে ধরা হয়েছে, 16ই জুলাই, জুলাই মাসের 16 তারিখ মাধ্যমিক পরীক্ষার্থীদের RTI করার লাস্ট ডেট হিসাবে ধার্য হয়েছে। 16ই জুলাইয়ের পর তুমি যদি RTI করার জন্য আবেদন করতে যাও তোমার আবেদনপত্র কিন্তু কোনোভাবেই গৃহীত হবে না। বোঝা গেছে? তাই তুমি যদি আত্মবিশ্বাসী থাকো অবশ্যই তোমার নাম্বারের পরিবর্তন হবে। তুমি তোমার খাতার জেরক্স নিজে হাতে নিয়ে দেখতে চাও, সেই ক্ষেত্রে 16ই জুলাইয়ের আগে তুমি RTI এর জন্য আবেদন করো। অবশ্যই আমি যেভাবে আবেদন করতে বলেছি সেই পদ্ধতিতে আবেদন করো, খাতার জেরক্স অবশ্যই তুমি কিন্তু তোমার হাতে পেয়ে যাবে। বোঝা গেছে? তো এটিই ছিল আজকে তোমাদের জন্য মূল্যবান তথ্য বা আপডেট। আর একটি কথা বলে রাখি, RTI এর জন্য আবেদন করলে তোমায় কিন্তু মেল করা হতে পারে অথবা তোমার বাড়িতে পর্ষদের তরফ থেকে চিঠি পাঠানো হবে। সেই চিঠি অনুযায়ী তোমাকে নির্দিষ্ট অফিসে গিয়ে কিন্তু খাতার জেরক্স নিয়ে আসতে হবে। এই নিয়ে বিস্তারিত আলোচনা আগের ভিডিওগুলিতে করা আছে, একবার ভিডিওগুলো দেখে নিও, তাহলেই কিন্তু বুঝতে পারবে। আজকে ছিল তোমাদের জন্য মূলত এইটুকুই আলোচনা। যদি ভিডিওটি তোমার কাছে তথ্যপূর্ণ বলে মনে হয় অবশ্যই তোমার বন্ধুদের মাঝে শেয়ার করে দিও। আজকের মতো এইটুকুই, দেখা হচ্ছে পরবর্তীকালে নতুন নতুন তথ্য এবং আপডেটের সাথে।